টান টানা টারারারারা। আজ একটু অন্যরকম ভাবে পোজ দিলাম ভ্লগের শুরুতে। তো চলো তোমরা জানাবে আমায় কেমন লাগছে, ঠিক আছে? আর এই ভিডিওটি হচ্ছে গতকাল রাতের ভিডিও, মানে ভিডিওগুলো তোলা আছে, এখন ভ্লগ হিসেবে তোমাদের কাছে শেয়ার করব। ভ্লগের শুরুটা করেছি কাকি শাশুড়ি মার বাড়ি থেকে। তো যাই হোক, আমার বাড়ি থেকে করিনি, কারণ আমি রেডি সেডি হয়ে একটু তাড়া ছিল, তো বলছিল যে 6টার মধ্যে রেডি হয়ে যাবে, 6টার মধ্যে রেডি হয়ে যাবে। তো আমি 6টার মধ্যেই রেডি হয়ে গিয়ে কাকি শাশুড়ি মার বাড়িতে যেয়ে হাজির হয়েছিলাম। তো দেখি ওদেরই রেডি হয়নি কেউ ভালো করে তাড়াতাড়ি। তো ওদের বাড়ি থেকে বেরোতে আমাদের প্রায় 6:45 বেজেই যায়। তো পৌঁছতে হয়তো 8টা বাজবে। তো যাই হোক, আমরা এখন টোটোতে কিছু দূর হেঁটে হেঁটে গেছিলাম, তারপর ওখান থেকে টোটো পেয়ে টোটোতে চেপে যাই। কথা হয়েছিল অনেকজন মিলেই আসবো, কিন্তু দু একজন বাদ চলে গেল, মানে পাঁচজন হয়ে গেলাম আমরা। তো আমি, আমার শাশুড়ি মা, আমার ছেলে, আমার কাকি শাশুড়ি মা, আমার এক জা, তো এই পাঁচজন মিলেই আমরা এসেছি। যে কোনো জায়গায় সবাই মিলে দল বেঁধে যেতে কিন্তু দারুণ মজা লাগে, তাই না? তো চলে এসেছি আমরা অভেদানন্দ মন্দিরে। অভেদানন্দ মন্দির দর্শন করে আমরা চলে এলাম আরও একটা মন্দিরে। আমি যেই মন্দিরে যাই না কেন ঘন্টা খুঁজে বেড়াই, ঘন্টা আমার বাজানো চাই। আসলে ঘন্টা বাজিয়ে আমি ভগবানকে জানিয়ে দিই, দেখো ভগবান আমি এসেছি তোমার দর্শন করতে। আসলে আমি এটা মনে করি, তো জানি না অনেকে অনেক হিসেবে বাজায় হয়তো। তো এখানে দেখো মায়ের এখানে শোয়ার জন্য বিছানা আছে, মাকে নতুন কাপড় পরানো হয়েছে, চাদর পরানো হয়েছে। আমার তো বেশ ভালো লাগছে দেখে যে মায়ের সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে ওইখানে। তো তোমাদেরকে চারপাশটাও একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লেগেছে এখানে এসে। তো আমরা ভেবেছিলাম যে আজকে যাত্রা হবে, কিন্তু যাত্রা তো হলোই না, আজকে হচ্ছে বাউল। তো বাউল খুব একটা ভালো শুনতে আমার ভালো লাগে না, মানে সেরকম গলা হলে শুনতে ভালো লাগে, কিন্তু এদের সেরকম মানে আছে মোটামুটি, কিন্তু সেরকম শুনতে খুব একটা ভালো লাগছিল না। তো তার জন্য উঠে চলে গেলাম। উঠে যাওয়ার পরে যে চলে এসেছি আমরা এখন মেলাতে। প্রথমে খেয়ে নিচ্ছি ফুচকা, কারণ আমরা মেলা ঘুরবো করে আসিনি। হ্যাঁ ঘুরবো ঠিকই, কিন্তু আমরা কিছু কিনবো বা কিছু নেবো সেই হিসাব করে আসিনি। তো দেখো এই জায়গাটা এত সুন্দর লাগছিল না, আর এখানে লোকটা বলছিল ক্যামেরা বাইরে, ক্যামেরা বাইরে, মানে বাইরে থেকে ক্যামেরা করো তাই বলছিল। তো আমি বুঝতে পারিনি, আমি ভেতরে ঢুকিয়ে দিয়েছিলাম, তারপরে আমি ক্যামেরা করতে লাগিয়ে দিয়েছি, মানে ভিডিও করতে আর কি। তো যাই হোক, এত সুন্দর লাগছিল না, নিতে না পারি কিন্তু ফটো তুলে নিয়ে চলে এসেছি আমি অনেক। আমরা জানো আজকে কত আশা করে গেছিলাম যে যাত্রা দেখবো, চপ মুড়ি খাবো বসে বসে আর যাত্রা দেখবো, সেই হিসেবে আর কি। তো মুড়ি ভরেও নিয়ে গেছিলাম জানো, যে চপ মুড়ি খাবো ওইখানে আর যাত্রা দেখবো, কিন্তু দেখো কি অবস্থা আজকে বাউল। তো যাই হোক, আমরা একটু ঘুরে এলাম মেলাটা, আর ফুচকা আর ঘুগনি খেয়ে বাড়ি চলে এলাম। তো যাই হোক, আরও একদিন দেখবো, যেদিন যাত্রা হবে সেদিন যাওয়ার চেষ্টা করব। তাই বেশি কিছু সেদিন খরচা করিনি আর সেরকম টাকাও নিয়ে যাইনি। আমরা ভেবেছিলাম যাত্রা দেখবো আর বাড়ি আসবো, সেই হিসেবে আর কি। তো কি আর করা যায়, তো ঘরে এসে আর কি চপ মুড়ি মাখিয়ে আমি খাচ্ছি, আর ওরা দুজন এখন বাপ বেটাতে ঘুমিয়ে গেছে। মানে অভি আর কি মেলাতে যা খেয়েছে ওর ওতেই পেট ভরে গেছে।
তো ঘরে এসে বলছে, মা আমি আর কিছু খাবো না, তুমি খাও, আমি এখন ঘুমোচ্ছি, আমার ঘুম পাচ্ছে। ও এমনিতেও দুপুরবেলাতে ঘুমোয়নি তো, তাই আর কি বেশি ঘুম পেয়ে গেছে, তাই ঘুমিয়ে পড়লো এসেই। তো আমিও এবার খাওয়া দাওয়া সেরে নিলাম। তারপরে এই যে এবারে আমিও শুয়ে পড়বো। দেখতে পাচ্ছ ওরা দুজন কেমন ঘুমিয়ে পড়েছে। আমি কিন্তু একাই জেগে আছি, তাই আর দরজা খুলিনি, ঘরের ভেতরে খেয়েছি, ঘরের ভেতরে হাত ধুয়েছি, ঘরের ভেতরেই সব কিছু আর কি। তো যাই হোক, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই শুয়ে পড়ার আগে যে কি নিয়ে এলাম। সামান্য কিছু নিয়ে এসেছি, যেটা হচ্ছে অভির একটা খেলনা, ওর ঠাকুমাই কিনে দিয়েছে। তো চলো আরও এক দুটো জিনিস তোমাদেরকে দেখাই যেগুলো আমি কিনে এনেছি। তো এটা হচ্ছে ধূপ দেওয়ার ধূপদানি, তো তুলসী মন্দিরে রাখার জন্য নিয়ে এসেছি। তো এই একটা নিয়ে এসেছি। আর এনেছি হচ্ছে গিয়ে আমার সংসারের জিনিস, যা হয় আর কি, বিয়ে হওয়ার পরে তো বউ মানে বিয়ে হওয়ার পর মেয়েরা তো সংসারের জন্যই জিনিস কেনে, তাই না? তো আমি দুটো বাটি নিয়ে এসেছি, বাটি আমার অনেক কম আছে তো তাই দুটো বাটি কিনে নিয়ে এসেছি। 20 টাকা করে নিয়েছে, 40 টাকা দুটো। আর ওটা কত নিয়েছে আমি জানি না। তো যাই হোক, আস্তে আস্তে করছি, খড়মড় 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 করে আওয়াজ উঠছে। আর ওরা এত ভালো ঘুমোচ্ছে, ওদের ঘুমটা আমি নষ্ট করে দিই, তার জন্য কি আস্তে আস্তে করে আমি কাজগুলো মানে আস্তে আস্তে তোমাদেরকে গুটিয়ে দেখিয়ে দিলাম। তো যাই হোক, এবার আমি মশারি টাঙবো, তারপরে শুয়ে পড়বো। তো চলো, ভ্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? চলো, টাটা, গুড নাইট।